প্রচণ্ড এক শীত, জঙ্গলের ভয়াবহ নীরবতা। এই নীরবতার মধ্যেই এক নেকড়ে হাঁটছে তার ছোট সন্তানকে নিয়ে। কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না কোনো খাবার। হাঁটতে হাঁটতে নেকড়ে হঠাৎ থেমে যায়। তারপর নিজের ছেলেকে বলে, বাবা, যদি তুমি ঘাস খেতে পারতে তাহলে হয়তো বাঁচাটা এত কঠিন হতো না। তুমি তখন হরিণের মতো, খরগোশের মতো বাঁচতে পারতে। কিন্তু না, তুমি তো মাংস খাও, এটাই তোমার অভিশাপ। নেকড়ের ছোট ছেলেটি শান্ত মনে শুনছে বাবার কথা। নেকড়ে আবার বলে, জানো বাবা, এই জঙ্গল একসময় ছিল আমাদের রাজ্য। আমরা যেখানে খুশি যেতাম, শিকার করতাম, বেঁচে থাকতাম। এখন সেই জঙ্গল সাফ হয়ে গেছে, বড় বড় গাছ কেটে ফেলা হয়েছে, নদীর পানি কমে এসেছে, পশু পাখিরা হারিয়ে গেছে। এখন এখানে শুধু খামার, ইটবালি আর মানুষের অস্ত্র। তুমি যখন বড় হবে, এই পৃথিবীতে তোমার জন্য খুব কম জায়গা থাকবে বাবা, খুবই কম। নেকড়ের বাচ্চাটি এবার প্রশ্ন করে, কিন্তু বাবা, মানুষ তো সভ্য জাতি, তারা তো শিক্ষিত, দয়ালু, তারা কেন আমাদের তাড়িয়ে দেয়? বাবা একটু হাসলো, কষ্টের সেই হাসি। তারপর বলল, মানুষ বলেই কথা, সভ্যতা বানিয়েছে, শহর গড়েছে, আইন করেছে, কিন্তু একটা আইনও আমাদের জন্য করেননি। ওরা আমাদের দেখে হিংস্র চোখে, কিন্তু জানো, আমরা যত মানুষ মেরেছি, মানুষ আমাদের তার চেয়ে অনেক বেশি মেরেছে। তারপর ওরা সভ্য আর আমরা হিংস্র। নেকড়ে বলে, এই পৃথিবীতে বিচার কাকে বলে জানো বাবা? যে শক্তিশালী তার কথাই শেষ কথা। আমরা দুর্বল, তাই আমাদের নাম বন্য, অসভ্য, অভিশপ্ত, হিংস্র। এভাবেই বাবা ছেলে কথা বলতে বলতে পৌঁছে যায় এক খামারের পাশে। সেখানে অনেকগুলো ভেড়া ঘাস খাচ্ছে। নেকড়ের বাচ্চা উত্তেজিত হয়ে বলে, বাবা, আমি যাই, তোমার জন্য খাবার নিয়ে আসি। নেকড়ে বলল, না বাবা, তুমি এখনো শিকার করতে শেখোনি, ধরা পড়ে গেলে ওরা তোমাকে মারবে। আমি যাই, তুমি এখানে অপেক্ষা করো। তারপর বাবার চোখে পড়ে দূরে দাঁড়িয়ে থাকা একজন রাখালের দিকে। দেখো, ওই যে লোকটা, ওর নাম রাখাল, ওর হাতে ওটা লাঠি, মানুষের সবচেয়ে সহজ অথচ এটা নির্মম অস্ত্র। তারপর বাচ্চাকে বলল, তোমার মাকে লাঠি দিয়ে পিটিয়ে মারা হয়েছিল। আমি তখন দূর থেকে দেখছিলাম, চিৎকার করে বলছিলাম ক্ষমা করে দাও, কিন্তু ওরা শোনেনি। লাঠি দিয়ে যখন মারা শুরু করে তখন মানুষ আর মানুষ থাকে না, তখন ওরা হয়ে ওঠে দানব। জানো, ওরা ঝগড়া করে, মারামারি করে নিজেদের মাঝে, কিন্তু কাউকে পিটিয়ে মারার প্রশ্নে ওরা সবাই এক হয়ে যায়, যেন পিটিয়ে মারা একটা উৎসব। কে কোথায় মারবে, কত জোরে মারবে, সেই প্রতিযোগিতা চলে। আর সেই আঘাতে মানুষ মরে, পশু মরে, কিন্তু ওদের চোখে জল আসে না, কেবল হাসি আর উল্লাস। এসব কথা শুনে নেকড়ের ছোট ছেলেটি এবার ভয়ে কুঁচকে যায়। তারপর নেকড়ে ছেলে বলে, কিন্তু বাবা, ওই রাখালের পাশে তো আরেকটা প্রাণী দাঁড়িয়ে আছে, ওটাও তো দেখতে আমাদের মতো, ওটা কে? নেকড়ে এবার থেমে গেল, একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল, ওর নাম কুকুর। আর জানো বাবা, এই কুকুরে আমাদের আসল শত্রু। নেকড়ের ছেলেটি তো অবাক, অবিকল ওদের মতো দেখতে প্রাণী, সে কিভাবে শত্রু? কিন্তু বাবা, ও তো দেখতে আমাদের মতো, সে কি আমাদের কেউ না? নেকড়ে তখন গলার স্বর নিচু করে বলল, দেখতে আমাদের মতো হওয়া আর বাস্তবে আমাদের মতো হওয়া, এই দুইয়ের মাঝে পার্থক্য অনেক বড়। কুকুর একসময় ছিল আমাদেরই, শিকার করতো, বনে থাকতো, কিন্তু একদিন মানুষ ওকে ডেকে নিয়ে গেল, খাবার দিল, মাথায় হাত বুলিয়ে দিল, তারপর ওর মন জয় করলো।
আজ সে মানুষের পাহারাদার, মানুষের দাস, মানুষের আদেশে নিজ ভাইদেরও তাড়া করে, কামড় দেয়। তুমি যদি কোনোদিন কোনো কুকুরের কাছে ধরা পড়ো, তুমি ক্ষমা পাবে না বাবা, কারণ ওর চোখে তুমি হিংস্র, অথচ ও নিজে মানুষের পোষা প্রাণী। মানুষ ওকে ভালোবাসে কারণ ও পোষা, আর আমাদের ঘৃণা করে কারণ আমরা স্বাধীন। তুমি জীবনে যদি কিছু শেখো, এইটা শিখো, স্বাধীনতা রক্ষা করতে হলে একা থাকার সাহস রাখতে হয়। সবাই তোমাকে ভালোবাসবে না, সবাই তোমার পক্ষে থাকবে না, আর যারা তোমার মতো হয়েও তোমার বিপক্ষে দাঁড়ায় তারা সবচেয়ে বিপজ্জনক, কারণ ওরা বাইরের চেহারা আপন, কিন্তু ভিতরে শত্রু। নেকড়ে ছেলেটির চোখে জল আসে, ছোট বুকের মধ্যে কি এক তীব্র বাস্তবতা ধাক্কা দেয়। একটা ছোট নেকড়ে যে এখনো ঠিকভাবে দৌড়াতে শেখেনি, সে আজ জানলো তাকে খেতে হয় মাংস। এটা তার পাপ নয়, এটা তার নিয়ম। তাকে শিকার করতে হয়, এটা তার নিষ্ঠুরতা নয়, এটা তার টিকে থাকার লড়াই। মানুষ তাকে মারবে কারণ সে ভয়ঙ্কর নয়, সে দুর্বল। আর যারা তার মতো হয়েও শত্রু হয়ে দাঁড়ায়, তাদের থেকে সাবধান থাকা সবচেয়ে কঠিন। এই গল্পটা শুধু একটা নেকড়ে আর ছেলের গল্প নয়, এটা আমাদের গল্প। আমরা অনেকেই আছি যারা কেবল বেঁচে থাকার জন্য চেষ্টা করি, হিংস্র নই কিন্তু লড়াই করি। সবচেয়ে কষ্টের কথা কি জানো? যারা দেখতে আমাদের মতো, চলাফেরা করে আমাদের মতো, হাসে আমাদের মতো, তারা যখনই আমাদের বিপক্ষে দাঁড়ায় তখন সবচেয়ে বেশি কষ্ট হয়। জীবনে অনেক কুকুর আসবে যারা মানুষকে খুশি করার জন্য তোমার মতোদের কামড়াবে। তুমি সেই নেকড়ে হও যে জানে কিভাবে বাঁচতে হয়, কিভাবে মাথা উঁচু করে চলতে হয়, আর কিভাবে নিজেকে বাঁচিয়ে রাখতে হয় সম্মানের সঙ্গে এবং মর্যাদার সঙ্গে। এই ছিল আজকের গল্প, একটি নেকড়ের চোখে দেখা পৃথিবী। গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন।